এই দেখুন গাছের গোল গোল লঙ্কা ভর্তি, গাছে ভর্তি হয়ে গেছে লঙ্কা, গিজগিজ করছে। এই দেখুন ঘরের মালকিন লঙ্কা তুলছে একটা একটা করে, দেখেছে?
গোল গোল কুল লঙ্কা, আমার নিজের বাগানের লঙ্কা, প্রচুর অজস্র লঙ্কা হয়েছে, অজস্র। আমি দেখাবো। তো আরেকজন ভিডিও করা শুরু করে দিয়েছে, আমার মোবাইলটা নিয়ে এসে যখন দেখছে আমি বাগানে এসেছি লঙ্কা তুলতে। স্কিপ।
এই দেখুন এখানে লম্বা লঙ্কাও আছে, গোল লঙ্কা, সব রকম লঙ্কা গাছ ভর্তি।
সাদা লঙ্কা, কালো লঙ্কা,
আর লঙ্কা গাছে দেখুন গিজগিজ করছে লঙ্কা, আর মালকিন তুলছে।
ঘিয়া লঙ্কা,
এই দেখুন আরও গাছে লঙ্কা ভর্তি হয়ে আছে, এগুলো তুলতে আরেক জায়গায় বাগানের মধ্যে দেখুন।
বাবা এগুলো পুরো কালো হয়ে গেছে এই লঙ্কাগুলো,
এই দেখুন আবার কালো,
এই লাল হয়ে গেছে, অনেক লঙ্কা পেকেও গেছে। কালো লঙ্কাগুলো বেশি বার হচ্ছে না, পোকা ধরেছে গাছটা, একটু ওষুধ দিতে হবে। রোদের যে তাপ গো, বিশাল তাপ, শরীর যেন একদম অস্থির হয়ে যাচ্ছে, অসহ্য রোদ, অসহ্য গরম, পারছি না। শরীর চলে না, তাও জবরদস্তি চালাতে হয়। গাছ তো মানে এখানে 250-র উপরে লঙ্কা হয়ে যাবে। হ্যাঁ শঙ্কু,
বেশি হবে।
আরো বেশি করে দেবে,
হ্যাঁ, এই দেখুন লঙ্কার গাছ, লঙ্কার গাছ ঝুঁকে পড়ে যাচ্ছে লঙ্কার ভরে।
গলার আওয়াজ নেই যেন আজ।
এটাকে বাঁধতে হবে সুন্দর করে। গাছে লঙ্কা দেখেছেন, পুরো গিজগিজ করছে লঙ্কা, আর ভাঁড়ের নিচের দিকে ঝুলে যাচ্ছে গাছগুলো। এবার এটাকে সুন্দর করে বাঁধতে হবে। আগে আমি ডান্ডা জোগাড় করি, এরকম ছোটো ডান্ডা হয়ে গেছে, বড় ডান্ডা দিয়ে সুন্দর করে বেঁধে তারপর এটাকে রাখতে হবে। এখন ঝুলে পড়ে যাচ্ছে লঙ্কা গাছগুলো।
মোবাইলের ভিডিওটা পজ করা ছিল, তো এই দেখো এখনও মানে লঙ্কা তোলা হয়নি, এতগুলো লঙ্কা হয়েছে, ঠিক আছে। তো এবারে ব্যাপারটা হচ্ছে এই গাছগুলোর মধ্যে সব তুলে দিয়েছি, এইগুলোর মধ্যে হয়ে গেছে তোলা। আর আমার দেখো না এখানে যে জবা ফুল গাছগুলো ছিল, এগুলো সব আমেরিকান জবা ছিল, এই গাছগুলোকে পুরো লঙ্কা গাছ ঢেকে দিয়েছে। বাড়িতে তো যা খুব সম্ভবত আমি সময় দিতে পারি না, ওই রান্নাটুকু থাকা ছাড়া, রান্নাটুকু যতক্ষণ হবে ততক্ষণ অবধি গেটটা খুলে গেছে। তারপরেও মানে যেটুকু গাছগাছরা একটু শখ করে লাগাই ভালোই, মানে ভগবানও জানে যে বেশি সময় দিতে পারবে না, সেই কারণে একে সেভাবে আর কি গাছগুলো আমার বাঁচিয়ে দেয়। আমি কিন্তু খুব একটা বেশি যত্ন করতে পারি না গাছের। তাও দেখো এগুলোর মধ্যে ফুল ধরেছে, এগুলোর মধ্যে এখনও পর্যন্ত হয়নি, হয়েছে এই তো। দাঁড়াও আর একটা জায়গায় যাচ্ছি গাছের মধ্যে, এগুলোর মধ্যে এখনও পর্যন্ত রয়েছে, কটা তুলতে হবে। আমার বাড়িতে কিন্তু প্রচুর থানকুনি গাছ আছে। আমার বাড়িতে যা থানকুনি পাতা দরকার হবে এসে নিয়ে যেতে পারো। দেখো কত থানকুনি পাতা আছে দেখছো, ভর্তি, আরও কচি কচি থানকুনি পাতা ভর্তি। আর এই থানকুনি পাতাগুলো কেউ লাগলে নিয়ে যেতে পারো আমার সাথে কন্ট্যাক্ট করে, যারা খড়গপুরে বা আমার বাড়ির আশেপাশে থাকো তাদেরকে বলছি। আর দয়া করে আমাকে রিকোয়েস্ট করবে না যে আমি থানকুনি পাতাগুলোকে তুলে দেবো, কারণ আমার কিন্তু সময় হয় না। এই হচ্ছে ব্যাপার। আমি কোনো দিন সকালবেলা আমরা খাই, হ্যাঁ, কোনো দিনও খাওয়া হয় না আমাদের, হ্যাঁ, যেদিন যেরকম মনে হয় সময় পাই তার উপরে বেস করে। তো এখনও পর্যন্ত দেখো এখানে এত লঙ্কা হয়েছে, এই যে এই থালাটার পুরো এক থালা লঙ্কা, কতটা ওজন হবে আমার আইডিয়া নেই। আমার হাজব্যান্ড বললো 250-রও বেশি, আমার তো দেখে মনে হচ্ছে প্রায় 500 ওজন হবে। তো এখনও পর্যন্ত এগুলো সব তুলবো, এখানে এতগুলো রয়েছে, এগুলো তোলার পরে তারপর এই গাছের বাউনিটা চাল কুমড়ো গাছ লাউ গাছের জন্য দেওয়া হয়েছিল। বর্তমানে লাউ গাছ হয়েও ছিল, কিন্তু এটা গরমের লাউ ছিল বলে সরিয়ে দেওয়া হয়েছে। এখন তো যেহেতু বর্ষাকাল না, পুরো জঙ্গল হয়ে রয়েছে ঘরটা। আর পুজোর পরে আবার পরিষ্কার হবে, এখন আর হবে না, কারণ পুজোর সময় খুব চাপ থাকে, ওর বাবারও চাপ থাকে, আমারও চাপ থাকে, তাই জন্য। দেখো বন্ধুরা, আমার মোবাইলটাও পুরো গরম হয়ে গেল পজ করে রাখতে রাখতে। এক থালা ভর্তি কালো লাল সবুজ সব রকম লঙ্কা, মানে সবুজ লঙ্কা, লম্বা লঙ্কা, কালো লঙ্কা আর গোল লঙ্কা, প্লাস সব কিছুই পাকা আছে। এইগুলো গাছগুলো পুরো দেখো সাদা হয়ে গেছে। আর কি বলবো, দুঃখ হচ্ছে গাছগুলো সাদা হওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার, এত লঙ্কা হয়েছে। এবার লঙ্কাগুলো দিয়ে কী করবো বলো, আচার না লঙ্কার ঝাল? বাড়িতে লঙ্কা খাওয়ার লোক কিন্তু একজনই আছে, আর একজন তো ভিডিওটা শুরু করেছিল, করতে করতে সে কাজ শুরু করে দিয়েছে। এবারে আমি এই লঙ্কাগুলো তুলে আনলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো, এই দেখো, বুঝতে পারছো কত রকমের লঙ্কা আছে, সবাই সমান।
মানে অর্ধেক এই লম্বা লঙ্কা আর অর্ধেক গোল লঙ্কা। লম্বার তলায় গোলগুলো সব ঢাকা পড়ে গেছে, বুঝতেই পারছো। তো চলো, আমার লঙ্কা গাছের বাগান দেখে কেমন লাগলো। তিনটে গাছে এত লঙ্কা, মানে বুঝতে পারছো তো, বাড়িতে যদি দুটো লঙ্কা যদি গাছ লাগিয়ে নাও তাহলে আর লঙ্কা মানে পচবেও না, কিনেও খেতে হবে না। কারণ কিনে যে আমরা লঙ্কা খাই সেগুলো তো আমরা সব ইয়ে করতে পারি না, মানে খেতে পারি না, পচেও যায়। আর ঘরে লঙ্কা থাকলে কি সুবিধা বলো তো, যে তোমার যখন যেটা ইচ্ছে হলো দুটো চারটে করে তুমি তুলে রান্না করতে পারো। আমি তো তাই করি, কিন্তু এত লঙ্কা তার গাছের মধ্যে রাখলে পেকে যেত, অনেক পেকেও গেছে। আর এখানে আমার এই দেখো কালো লঙ্কাগুলো বেশি পুষ্ট হয়নি, কালো লঙ্কাগুলো ছোট মানে হয়ে গেছে। এগুলোর মধ্যে কিছু একটু ওষুধ দিতে হবে, যেহেতু সময় থাকে না বলে দেওয়া হচ্ছে না, দিয়ে দেবো সময় করে ঠিক। তো এই হচ্ছে লঙ্কার চাষ। চাষ কিন্তু করিনি, নিজে থেকেই হয়েছে, সেভাবে যত্নও করিনি। তোমরাও দুটো একটা গাছ লাগাও, অবশ্যই এরকম ফল পাবে। আর প্লিজ ভিডিওটা পুরো দেখো, আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল। Tata, bye.